Hello friends, good afternoon and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো বন্ধুরা, আর আমি অনেক ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ এবার থেকে আমার নতুন বাড়ির ভিডিও দেখতে পারবে তোমরা। তো আজকে সমস্ত ওখানে পরিষ্কার করে চলে এসেছি, তাই সকাল থেকে ক্যামেরা অন করতে পারিনি। আর এখানেও অনেক কাজ রয়েছে, প্রায় এখন অনেক কাজ। এখন বাজছে 1:30, 1:45। তো এখনও পর্যন্ত কোনো রান্না বান্না হয়নি, তো তাই বর অর্ডার দিয়ে দিয়েছে অনলাইনে। তো চলে আসবে খাবারটা কিছুক্ষণের মধ্যে, আধা ঘন্টার মধ্যে। তো আর গেলাম না, খেতে যেতেও ভালো লাগছে না, শরীরটাও কেমন করছে। তো তাই ভাবলাম যে এতক্ষণে জিনিসগুলো একটু গুছিয়ে নিই। এই সবে স্নান করে আসলাম, কিছুক্ষণ হলো। তো চলো আমি একটু গুছাগাছি করে নিই, কেননা ক্যামেরা ধরার তো কেউ নেই, তো আমি দেখাতে পারবো না, অল্প কিছু দেখাবো। তো চলো দেখা যাক কী হয়ে যায়, আর কী অর্ডার করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর তোমাদের কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্লগের জন্য তোমরা রেডি থেকো। এবার থেকে আমি খুব ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করবো। তো চলো
দেখো এগুলো এখানে গোছাগাছি করছিলামই, এই বক্স বেডটা খুলে তখনই আমাদের এদিকে খাবারও চলে এসেছে। তো চলো সার্ভ করা যাক, কি এসেছে দেখা যাক।
দেখা যাক কী এসেছে। আচ্ছা, কয়েকটা টিস্যু দিয়েছে, এটা গোপাল থেকে অর্ডার করা হয়েছিল আমাদের। রয়েছে এখানে তন্দুরি রুটি, এটা তন্দুরি রুটি, চামচও দিয়েছে প্যাকিং করে। এটা একটা পুরো ভেজ থালি, তো একটাই অর্ডার করা হয়েছিল। তো এখানে শুধু এই তন্দুরি রুটি রয়েছে, আর এই যে এখানে দেখা যাক, দেখায়নি ছিল,
হুম হুম।
এখানে রয়েছে ডাল, এটা ডাল, এটা পনিরের সবজি, এটা রয়েছে রায়তা, স্যালাড, একটা আচার, আর এদিকে পরোটা হয়তো বা রুটি হবে দুটো তিনটে, দুটো পরোটা। ভাত দেখিয়েছে বাট ভাত দেয়নি। তো যাই হোক এটাই খেয়ে নিই আজ, আবার সন্ধ্যাবেলা কিছু করে নেওয়া যাবে নাস্তা। দেখিয়েছে অনেক কিছু বাট দেয়নি। তো চলো খেয়ে নিই আমরা। আর আচারটা তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই। এই যে আচার,
তারপর আবার ছাদেও গেছিলাম একটু আন্টিদের সঙ্গে। তারপর এদিকে চা খাচ্ছি, লেবু চা, আজকে লেমন টি বানিয়েছি। তো চলো খেয়ে নেওয়া যাক, দিয়ে আবার রাত্রে রান্না দিকে যেতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো। বিস্কুটটা এত তাড়াতাড়ি ভেঙে যায়।
দেখো তারপরে আমি কিন্তু খাওয়া দাওয়ার পরে চলে এসেছি এদিকে আজ একটা অন্যরকম রেসিপি নিয়ে। আজকে ভাবলাম একটু আইসক্রিম বানানো যাক। এতদিন তো ফ্রিজ ছিল না, তাই ফ্রিজের বাহানা বরকে অনেক দিয়েছি, তাই আজ আর বাহানা করলে চলবে না। আর যেহেতু ফ্রিজ হয়েছে তাই একটু তো কিছু বানিয়ে খাওয়াতেই হবে ওনাকে। তো চলো আজকে বানাবো আইসক্রিম। তো আইসক্রিম হবে আমের আইসক্রিম। তো আমার কাছে বেশি গুঁড়ো দুধও নেই, এখানে অল্প কিছুটা রয়েছে, আবার বাজারে গিয়ে আনতে হবে। তো অল্প কিছুটা রয়েছে, এখন যেহেতু দুধ চা খুব একটা বেশি খাওয়া যায় না তাই থেকে গেছে। যাই হোক, এরকমভাবে আইসক্রিম বানিয়ে নিচ্ছি আমি। তো এদিকে গুঁড়ো দুধ আর আমের পাল্পটা দিয়ে দিয়েছি। আমের ছোটো ছোটো করে আমি কিউব সাইজ করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমটা যেরকম মিষ্টি হবে এখানে কিন্তু তোমরা ঠিক সেরকমটাই চিনি ব্যবহার করবে, ওকে? আর কেননা দুধটাও কিন্তু আমাদের মিষ্টি হয়, তাহলে অল্প চিনি ব্যবহার করতে হবে। তাই আমি 2.5 চামচের কাছাকাছি চিনি ব্যবহার করলাম এখানে, এতেই যথেষ্ট। আর গুঁড়ো দুধটা যতটা ছিল আমি ঝেড়ে পুড়ে দিয়ে দিচ্ছি। তবে যেমনই হোক টেস্টি হবে, আমি কথা দিচ্ছি। কেননা আমি আগে খেয়েছি, বাট মানে ঘরে এরকমভাবে বানিয়ে খাইনি, খেয়েছি আমি আগেও। এখানে আসার পর কোনোদিনও বানাইনি। তবে আমি যখন কাস্টার্ড ফাস্টার্ড এইসব কিছু বানাতাম না, আমি দেখতাম ফ্রিজ থাকলে না অনেক কিছুই সুবিধা হয়, অনেক কিছু বানিয়ে খাওয়াটা। তো চলো এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দেবো, যেহেতু লিকুইড দুধ না তাই অল্প একটু জল দেবো যাতে মানে পাতলা হয় আর তাতে জমতে একটু সাহায্য হবে, ভালো হবে। অল্পই জাস্ট দিলাম, দেখতেই পেলে। আর আমার কাছে কিন্তু আইসক্রিম বানানোর মোল নেই, রয়েছে ছোট্ট ছোট্ট গ্লাস, তাই আমি ওর মধ্যেই বানাবো। তো আমি তোমাদেরকে দেখাই আমি কিসের মধ্যে আইসক্রিম বানাবো। ততক্ষণে কিন্তু আমি এটাকে আগে ব্লেন্ড করে নেব। তো চলো এটা করে নিই। তো দেখো আমি এর মধ্যে না আরও একটু জল দিলাম, যেহেতু আমটা না ব্লেন্ড করার পর একদম টাইট হয়ে গেছিলো। তো আমি আরও একটু জল দিয়ে, অল্প একটু জল দিয়ে আমি এটাকে আবারও ব্লেন্ড করে নেব। তো দেখুন তো দেখো আমার কাছে না এই ছোট্ট ছোট্ট গ্লাস রয়েছে, যাতে আমরা চা পান করতে পারি, মানে চা খেতে পারি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি আমের এই পাল্পটাকে।
আর কোনো কিছু করার দরকার নেই, জাস্ট এটাকে দিয়ে ফ্রিজে নাইট মানে ফুল নাইট রেখে দেবো, তাহলে কিন্তু আইসক্রিম জমে যাবে। তো এই সামান্য তিনটে উপকরণ দিয়ে আইসক্রিম তো বানিয়ে নেওয়া যেতেই পারে বাড়িতেই। আমরা যদি বাড়িতে বানিয়ে খেতে পারি তার মধ্যে তো কথাই হবে না। নানান রকমের এটা ওটা থেকে মানে বাঁচবো আমরা, ঘরের ঘরোয়া পদ্ধতি আমরা আইসক্রিম খেয়ে। তো তোমরা চাইলে কিন্তু এটাকে বানিয়ে নিতেই পারো, ঠিক আছে। আর এটার ওপর থেকে যেহেতু আমার কাছে ঢাকনা নেই আর আমার কাছে সিলভার পেপারও নেই, তো আমি এখন কি করব সেটা দেখা যাক। আমি তো এরকমভাবেই ছেড়ে দেবো, তারপর যেরকমটা হয় দেখা যাবে। আমি একটা এক্সপেরিমেন্টও করব যে হয় কি হয় না, আমি ঠিক জানি না। তো আমি তো বলেই দিলাম আমি এরকম আইসক্রিম কোনোদিনও বানাইনি, আর আমার কাছে সেরকম কোনো কাঠি নেই, জাস্ট যে আইসক্রিমের এই যে স্ট্র টাইপের হয় না, এগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। জানি না এটা কি হবে, মানে একদম চলে যাবে নিচে না কি হবে জানি না। এটা তো অনেকটা ঘন রয়েছে, তাই আশা করি মানে যাবে না, দেখা যাক। আমি এটাকে একটা প্লেটের মধ্যে রেখে দেবো, ঠিক আছে। আর একটা হবে ছোট্ট পাড়া, দেখা যাক কিসে দেবো না দেবো, নইলে এই দুটোই থাকবে, ওটা একটু খেয়ে নেবো আমরা। তো চলো তোমরা দেখতে থাকো, আর আইসক্রিমটা আমি নেক্সট দিন দেখাবো কেমন হয়েছে না হয়েছে। তো ক্লিপ করে রাখবো, জানি না কবে ভিডিওটা আমি দেখাতে পারবো তোমাদেরকে। তো চলো এখন এটা রেখে দিই আমি। আইসক্রিমটা কিন্তু আমি এর মধ্যে রেখে এরকমভাবে ঢাকা দিয়ে দিয়েছি, যাতে না জলটা কিন্তু বেরিয়ে যায়। তো এখন ফ্রিজটা যেহেতু অফ ছিল কিছুক্ষণ, তাই কিন্তু জল জমে গেছে। তো চলো আমি দেখাচ্ছি, মানে আমি নেক্সট ডেতে দেখাবো কেমন হয়ে যায়। তো তোমরা চাইলে একটু কিছু ঢেকে দেওয়ার ব্যবস্থা করবে, জানি না কেমন কী হবে, তবুও আমি তোমাদের সাথে শেয়ার করবো যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়।